2:45 বাজে, এখন অবধি স্নান করিনি, বৃষ্টি দেখছি। এই যে মানে বহুদিন পর এরকম ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, ভালো লাগছে। এর আগেও একদিন বোধহয় হয়েছিল, কিন্তু রাত্রে হয়েছিল, দেখার সেরকম কোনো সুযোগ পাইনি। তো আজকে আবার এরকম বৃষ্টি হচ্ছে, খুব ভালো লাগছে। তার মানে এই না যে টানা এক সপ্তাহ বৃষ্টি হওয়ার পরে এটা দেখতে খুব ভালো লাগবে, একদমই লাগবে না, ভীষণ বিরক্ত লাগবে। <laughs> মানে যদি আমি এই কথাটা কাউকে বলি যে বৃষ্টি এক সপ্তাহ ধরে হচ্ছে, দেখতে আমার ভীষণ ভালো লাগছে, মানে আমাকে তো মারধর করতে চলে আসবে মনে হয়। তো অনেকদিন পর বৃষ্টি হচ্ছে, ভালো লাগছে। যারা হয়তো বাইরে বেরোয়, রেগুলার কাজে যাচ্ছে, অফিস যাচ্ছে, তাদের জন্য একটু কষ্টকর এত ঝমঝম করে বৃষ্টি হওয়ার পর, মানে বিশেষ করে বেহালা অঞ্চলে তো মানে একটুতেই জল জমে যায়, তাদের জন্য যাতায়াত করাটা একটু কষ্টকরই হয়ে যায়। বাট যারা বাড়িতে আছে তারা কিন্তু এই বৃষ্টিটা খুব এনজয় করছে, আমার তো সেটাই মনে হয়। তো এখন অবধি আজকে সকালবেলা কাচাকাচিগুলোও করা হয়নি, বিনির সব জামা কাপড় পরে আছে। এখন যাব স্নান করতে, গিয়ে কাচাকাচিগুলো করবো, করে ছাদে তো মেলতে পারবো না, বৃষ্টি হচ্ছে, ছাদের ঘরে মেলে দেবো। বিনি ঘুমিয়ে গেছে, দিদুনও বোধহয় ঘুমিয়ে গেছে, ফোন ঘাঁটছিল দেখলাম, বোধহয় ঘুমিয়ে গেছে। তো আমি যাই এখন স্নানে। আবার হচ্ছে আমি স্নান করে আস্তে আস্তে বিনি হয়তো উঠেও পড়বে। আবার একটা কাজ আছে, সেটা হলো বিনিকে সকালবেলা যে কলাটাও খাওয়ানো হয়নি, তো সেটাও আবার খাওয়াতে হবে উঠে গেলে। তো কাজের কোনো শেষ নেই। আর বেলা 3টে অবধি আমি এখনও স্নান করিনি, এইসব করে বেড়াচ্ছি। তো যাই হোক, এখন আপাতত আসছি, টাটা।